ওই ছুটকু, ওই তুই বেশি দুষ্ট হয়ে গেছিস, আজকে আমি তোকে কামড়ায় শেষ করে দেবো। তুই বেশি বেয়াদব হয়ে গেছিস। ওই ওই গরমের জন্য ঘরে এসি লাগানো হয়েছে, তুই ফকিরের মতো বাইরে গিয়ে শুয়ে থাকিস কেন রে? আজকে তোকে আমি শিক্ষা দিয়ে ছাড়বো, তুই আর বাইরে যাবি না। তুই বাইরে যাবি আর যাবি আর বল, আর বাইরে যাবি, বাইরে যাবি, কেন বাইরে যাবি তুই? ঘরের মধ্যে এসি কেন লাগানো হয়েছে? যাতে গরম না লাগে সেই জন্য। আর তারপরও তুই বাইরে যাস মানে? তোকে আজকে আমি শিক্ষা দিয়ে ছাড়বো। তুই বড় ভাইয়ের কথা শুনবি না? ওই কালতো ভাইয়া ছাড়ো ছাড়ো, কালতো ভাইয়া ছাড়ো, আর যাবো না, আর যাবো না, সত্যি করছি, আমাকে এসির বাতাসে ঠান্ডা লাগে, সেই জন্য আমি বাইরে চলে যাই। তুমি বুঝো না কেন? না আমি বুঝবোই না, আজকে তোকে মারিয়া ভর্তা বানাবো। তুই কিসের জন্য বাইরে যাস এই গরমের মধ্যে? ভাইয়া আর মারবা না কিন্তু, মারবা না, মারবা না, ভুলে গেছে, আর মারবা না। আমার কিন্তু রাগ উঠে যাচ্ছে ভাইয়া, আমাকে কিন্তু আর মারবা না। দেখি দেখি একটু চুপ হও, চুপ হও, এখন একটু শান্ত হও, শান্ত হও, আর মারবা না আমাকে, আর মারবা না। তোর এত বড় সাহস, তুই বড় ভাইয়ের সাথে বলিস? আজকে তোর খেয়াল নেই, আজকে তো দেখছি আমি কি করি। তখন থেকে তোমাকে বলতেছি চুপ করো চুপ করো, তুমি ছুটেছই না, তুমি খুবই দুষ্টু একটা ভাইয়া। কেন আমি বাইরে যেতে কি হয়েছে? হয়েছে, চুপ করো, আর কিন্তু আমাকে মারবে না, কিন্তু আমি তোমাকে ঘুষি থাপ্পড় সব কিল দিয়ে দিয়ে দিব। আমাকে মনে করি না আমি এখন ছোট আছি, আমি কিন্তু এখন বড় হয়ে গেছি। কি তুই আমাকে ধাক্কা মারি ফেলাই দিলি চুটকুর বাচ্চা? আজকে তো দেখ আমি কি করি। তুই একে তো এসির বাতাস না খায় বাইরে যা বসে থাকিস ফকিরের মতো, আর এখন আমার সাথে তর্ক করতেছিস। তোর আজকে খেয়াল নেই, তোর আজকে দেখ আমি কি করি। এই তুই তো বাইরে যাস কেন? হ্যাঁ বাইরে কি তোর গরম লাগে না তোর বাইরে? বাইরে দুনিয়ার কাউয়া পড়া গরম পড়ছে, আর তুই বাইরে যা থাকিস। হ্যাঁ আর কিসের জন্য তুই বাইরে যাবি আমি সেটাই দেখি। তুই বাইরে যাবি না, তুই ঘরের ভিতরে থাকবি, থাকবি এখন তুই ঘরের ভিতরে, আর বাইরে যাবি? প্রমিস কর আমাকে, আর বাইরে যাবি? ও ভাইয়া থালো থালো, আর যাবো না।